এবার একটু নজর রাখবো সিজিওতে। আজ ফের সিজিওতে সন্দীপ ঘোষ। রবিবার ম্যারাথন তল্লাশি হয়েছে তার বাড়িতে, বাড়িতে তার জিজ্ঞাসাবাদও হয়েছে এবং আজ ফের সিজিওতে সন্দীপ ঘোষ। টানা 9 দিন ধরে সন্দীপকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। সূত্রের খবর, আজ হতে পারে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট। ক্রাইম ব্রাঞ্চের অফিসার যারা, তাদের তত্ত্বাবধানেই এই পলিগ্রাফ টেস্ট হবে বলে জানতে পারা যাচ্ছে। আজ ফের সিজিওতে সন্দীপ ঘোষ। এর আগে টানা 9 দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। রবিবার আমরা দেখেছি সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই আধিকারিকদের পৌঁছতে এবং রীতিমতো 1 ঘন্টার উপর সিবিআই আধিকারিকেরা বাইরে দাঁড়িয়ে থাকেন, কারণ সন্দীপ ঘোষের ঘুম ভাঙেনি। এবং তারপর অফিসাররা ভিতরে যান, দিনভর তল্লাশি হয়, জিজ্ঞাসাবাদ হয়। আজ ফের সিজিওতে সন্দীপ ঘোষ। ক্রাইম ব্রাঞ্চের অফিসারদের তত্ত্বাবধানে আজ পলিগ্রাফ টেস্ট হওয়ার সম্ভাবনা। তুলিকা রয়েছে সরাসরি। তুলিকা, এখনো পর্যন্ত আজকে জিজ্ঞাসাবাদ নিয়ে কি জানতে পারছো, পলিগ্রাফ টেস্ট হওয়ার সম্ভাবনা কতটা আজকে?
দেখো, আজকে 2 ঘন্টা 10 মিনিট হয়েছে সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে প্রবেশ করেছেন প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের সন্দীপ ঘোষ এবং সেই সময় তাকে একাধিক প্রশ্ন করা হয়। যদিও বা তিনি এই মুহূর্তে মুখে কার্যত কুলুপ এঁটেছেন। এই মুহূর্তে যেরকম একদিকে সিবিআই দপ্তরে তাকে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, তারই সঙ্গে আজ তার পলিগ্রাফ টেস্টেরও সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত আমরা সিবিআই সূত্র মারফত যেটা জানতে পারছি, এখনো পর্যন্ত তার আজকেই পলিগ্রাফ টেস্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকে নিয়ে 10 দিন হয়েছে, 10 দিন কিন্তু তিনি সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছেন। এবং অন্যদিকে আমরা আধ ঘন্টা আগে দেখলাম যে আরজিকরের যে নতুন এমএসভিপি সপ্তর্ষি চ্যাটার্জি, তিনি কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। তার অন্যতম কারণ তিনি যেটা জানাচ্ছেন যে সিবিআই অফিসাররা তাকে আসতে বলেছিলেন, তার কারণ আরজিকর থেকে যে সমস্ত ডকুমেন্টস তারা পেয়েছে, সিবিআই অফিসাররা পেয়েছেন, সেই ডকুমেন্টসটা খতিয়ে দেখার জন্যই তাকে আসতে বলা হয়েছে। এই মুহূর্তে এমএসভিপি, আরজিকরের এমএসভিপি তিনিও কিন্তু এই মুহূর্তে এসেছেন, তাকে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো ভেরিফাই করে নেবার জন্যই সিবিআই অফিসাররা একদিকে তাকে ডেকেছেন এবং অন্যদিকে সন্দীপ ঘোষকে কিন্তু এই মুহূর্তে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কারণ একাধিক যে প্রশ্নচিহ্ন উঠছে, কারণ এখান থেকে বোঝা যাচ্ছে সমাদৃতা যে আজকে নিয়ে 10 দিন টানা তিনি আসছেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে 10 ঘন্টা, কোনোদিন 12 ঘন্টা, কোনোদিন 13 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যে সমস্ত প্রশ্ন করা হচ্ছে সেই প্রশ্নের সদুত্তর পাচ্ছেন না বলে আবারও তাকে তলব করা হচ্ছে, আবারও তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। সে কারণে পলিগ্রাফ টেস্টেতেই বেশি জোর দিচ্ছেন এই মুহূর্তে সিবিআই অফিসাররা। তার কারণ এই একমাত্র একটি টেস্ট রয়েছে যেই টেস্টের মাধ্যমে সত্যটা সামনে আসতে পারে সিবিআই অফিসারদের হাতে, আর সে কারণেই পলিগ্রাফ টেস্ট সম্ভাবনা প্রবল রয়েছে যে আজকেই সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট হতে পারে। সমাদৃতা।
বেশ, আজকে পলিগ্রাফ টেস্টের সম্ভাবনা রয়েছে, সেদিকে অবশ্যই নজর থাকবে আমাদের।
সিবিআই স্ক্যানারে সন্দীপের টেন্ডার দুর্নীতিও। আরজিকরের ভিতরে টেন্ডার জালিয়াতি করে স্টল দেওয়ার অভিযোগ। স্টলের মালিক ক্ষমা লৌহ। স্টলের ভিতরে দীর্ঘক্ষণ তল্লাশি চালায় সিবিআই। ক্ষমা লৌহ স্বামী চন্দন লৌহকে নিয়ে স্টলে যায় সিবিআই। এমনকি চন্দনের বাড়িতেও যায় সিবিআই এর প্রতিনিধি দল। আজও আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল লৌহর স্টলে।
আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার তদন্ত করছে সিবিআই আধিকারিকরা। আর এই তদন্তের মাঝেই আরও একটি দুর্নীতির বিষয় সামনে আসছে, তা হচ্ছে এই হাসপাতালে পরতে পরতে দুর্নীতির গন্ধ পাচ্ছেন আধিকারিকরা। ক্যাফে নিয়েও দুর্নীতির অভিযোগ উঠছে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এই হাসপাতালের যে সমস্ত ক্যাফেগুলো গড়ে উঠেছে তার টেন্ডার নিয়ে এই মুহূর্তে অভিযোগ সামনে আসছে, দুর্নীতির অভিযোগ আসছে। এই যে দোকানের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই দোকানটির টেন্ডার পাওয়া নিয়ে কিন্তু ভুরি ভুরি অভিযোগ উঠছে। শুধু তাই নয়, যারা স্থানীয় রয়েছেন তারা বলছেন এই দোকানটি এই মুহূর্তে চালান এক মহিলা, ক্ষমা লৌহ বলে, তার হাজবেন্ডও থাকে মাঝে মধ্যে, এবং তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় সেই জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই গতকাল রাতে চলে আসে এই আরজিকর হাসপাতালে সিবিআই এর আধিকারিকরা। এই দোকানের যিনি বর্তমানে ক্যাফে ম্যানেজার রয়েছেন তাকেও কিন্তু গতকাল জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই একাডেমিক বিল্ডিংয়ে গিয়েই গতকাল টানা জিজ্ঞাসাবাদ চলে তাকে, এবং রাত্রি 1টার সময় এই আরজিকর হাসপাতাল ছেড়ে বেরিয়ে যান সিবিআই এর আধিকারিকরা। সব মিলিয়ে যে অভিযোগগুলো উঠে আসে তাতে কিন্তু গন্ধ পাচ্ছেন এই সন্দীপ ঘোষেরই যোগ রয়েছে সিবিআই কর্তারা। শুধু তাই নয়, এই ক্যাফের মাধ্যমে কারা কারা লাভবান হয়েছিলেন, কিভাবে কোনো রকম কাগজপত্র ছাড়াই এই আরজিকর হাসপাতালের মধ্যে একটি দোকান খুলে বসলেন তারা, এই মাথায় কে বসে রয়েছেন, এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই জানার চেষ্টা চালাচ্ছেন সিবিআই কর্তারা। অর্থাৎ এই আরজিকর হাসপাতালের একেবারে অভয়কে ধর্ষণ করে খুনের যে ঘটনা তার তদন্ত করতে গিয়ে একেবারে কেঁচো করতে কেউটের মতন একের পর এক তথ্য সামনে আসছে, আর সেই তথ্যে একেবারে দুর্নীতির অভিযোগ উঠে আসছে। ভিডিও জার্নালিস্ট অমিত নাথের সঙ্গে ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
গতকাল চন্দন লৌহকে সঙ্গে নিয়েই দোকানে তল্লাশি চালায় সিবিআই, দীর্ঘক্ষণ তল্লাশি চালায়। সে সময় চন্দন লৌহের কি বক্তব্য ছিল শুনুন।
কি নথি নিয়েছে?
আমার ট্রেড লাইসেন্স আর একটা হসপিটাল অথরিটি একটা কাগজ ছিল, এটাই নিয়ে গেল। আর হ্যাঁ,
আপনার বাড়িতে তো গিয়েছিল সকালে? হ্যাঁ, অভিযোগ হচ্ছে এই দোকান আপনার, আপনি বেনিয়ম ভাবে দোকানটা নিয়েছেন।
আপনি দোকানটা
একদমই
কোথা থেকে পেয়েছিলেন দোকানটা, একটু হিস্ট্রিটা বলুন,
একদমই
না, কাগজপত্র ক্লিয়ার আছে।
কোথায় কবে আছে, কতদিন থেকে আছে?
সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ আপনি?
একদমই।
হ্যাঁ,
কাগজপত্র দেখতে চাইলো কি কি?
আরজি করে বেআইনি স্টলের রমরমা, স্টলের মালিক ক্ষমা লৌহ স্বামী চন্দন লৌহ, যার কথা একটু আগে শুনলেন আপনারা, তৃণমূল নেতা, বেলগাছিয়ার বাসিন্দা চন্দন লৌহ, উত্তরপল্লী মিলন সংঘের কর্তাও চন্দন লৌহ। কে এই চন্দন লৌহ, কি জানতে পারা যাচ্ছে তার সম্পর্কে দেখুন।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটেছে, যে দুর্নীতির অভিযোগগুলো সামনে আসছে, তার প্রেক্ষিতে রহস্য যত উদ্ঘাটন করবার চেষ্টা করছেন সিবিআইয়ের আধিকারিকরা, ততই একটার পর একটা নাম সামনে চলে আসছে, যার মধ্যে অন্যতম চন্দন লৌহ। যখন সিবিআইয়ের আধিকারিকরা তারা জিজ্ঞাসাবাদ করেন এবং তার পরবর্তীতে তার পরিচয় জানতে গিয়ে জানা যায় যে এই উত্তরপল্লী যে মিলন সংঘ ক্লাব রয়েছে, সেই ক্লাবের তিনি একজন কার্যকর্তা। তিনি যে এই ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে নাকি ফুটবল টুর্নামেন্টও বিভিন্ন সময় হতো এবং এই ফুটবল টুর্নামেন্টে তিনি মূলত তত্ত্বাবধান করতেন এবং টুর্নামেন্টের নেতৃত্বে তিনি থাকতেন। এবং সব থেকে বড় বিষয় যে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে তার নাম সামনে এসেছে এবং সেই নাম সামনে আসার নেপথ্যে আরো একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে তৃণমূল ঘনিষ্ঠ। এই কাশীপুর বেলগাছিয়া এলাকার যিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সেই অতীন ঘোষের কার্যালয় তা এই চন্দন লৌহর বাড়ির ঠিক নিচটাতেই রয়েছে। উত্তরপল্লী মিলন সংঘ ক্লাব এবং এই ক্লাবেরই তিনি ছিলেন কর্তা, অর্থাৎ এই ক্লাবের তিনি হত্যাকর্তা বিধাতা, সেটা বললেও হয়তো খুব একটা ভুল হবে না। কিন্তু বিভিন্ন সময় তিনি ক্লাবে এসেছেন, বিভিন্ন মিটিং যখন ক্লাবের তরফ থেকে সংগঠিত হয়েছে তিনি উপস্থিত ছিলেন। উনি আসেন বা কিছু, নিশ্চয়ই কোনো মিটিং ফিটিং হয় যখন টুর্নামেন্ট হয় বা কিছু হয়, তাই না?
আমি আসি, কাজ করে চলে যাই। আমি এটা তো বলতে পারি।
এমনি দেখা হয়েছে কোনো সময় ওই চন্দনদার সঙ্গে?
হ্যাঁ।
চন্দন লৌহ যিনি রয়েছেন ক্লাবেরই তো শুনলাম একজন কর্মকর্তা, ওনার ব্যাপারে তোমার জানা আছে? মানে কোনো সময় যে এই যে তোমরা ট্রেনিং দিতে আসো বা কিছু, তাহলে তো ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে হয়।
না না, ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলতে হয় বলতে আমি তো জুনিয়র ট্রেনার, আমার থেকে বড় যারা আছে, আমি এখানে সব থেকে বয়স কম আমারই।
আচ্ছা।
তো আমি এখানে জাস্ট আমার সপ্তাহে দুদিন বা 3 দিন থাকে, আমি আসি, ক্লাস করাই, ব্যাস এইটুকু। আর আমাদের যদি কোনো অনুষ্ঠান থাকে তখন হয়তো অনেকে আসে, মেম্বার যারা থাকেন তাদের মধ্যে আমার এই নামটা ঠিক চেনা লাগছে না, আসলে অনেকে আছে তো আমার হয়তো খেয়াল নেই।
আর এই ক্লাবেরই যেখানে সদস্য তিনি রয়েছেন, যেখানে ফুটবল টুর্নামেন্টের পাশাপাশি যেমনটা তথ্য রয়েছে যে কলকাতা ফুটবল লিগে প্রথম ডিভিশনে নাকি খেলে এই উত্তরপল্লী মিলন সংঘ ক্লাব এবং একসময় ফুটবল নিজেই খেলতেন এই চন্দন লৌহ। সুতরাং তারপর তিনি কিভাবে এই তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থেকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে উইদাউট টেন্ডারে, কোনো রকমের টেন্ডারে কোনো কিছু না ড্রপ করে, কোনো রকমের বরাত না পেয়ে তিনি সেখানে কিভাবে ফুড স্টল দিতে পারেন, তাও তার স্ত্রীর নামে, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। সুতরাং দুর্নীতির জের কোথায় রয়েছে তা তদন্ত করতে গিয়েই এই সিবিআইয়ের আধিকারিকরা সেই সমস্ত বিষয়ে কিন্তু তথ্য সংগ্রহ করছেন এবং তা জানার চেষ্টা করছেন। ভিডিও জার্নালিস্ট মিরাজ আলীর সঙ্গে তনয় ঘোষ, রিপাবলিক বাংলা, কলকাতা।